আবার ক্লাচ করুন। ও সাইড থেকে উঠার সময় সোজা উঠুন। ও ভাই, ও সোজা উঠুন, কাটানোর দরকার নাই। সাইড থেকে উঠার সময় স্টিয়ারিং না ঘুরাইয়ে উঠতে পারলে বেস্ট। সিগন্যাল অফ। যদি রাস্তা সোজা থাকে তাকে সোজা আস্তে আস্তে চলে চলে চলবো। যদি খাটাইয়ে উঠো তাহলে আর একজনের ডিস্টার্ব হইবার সুযোগ আছে। আর সাইড থেকে যদি আস্তে আস্তে উঠুন তে ইলা ডিস্টার্ব হইবার সুযোগ নাই। চেঞ্জ করুন গিয়া, চালাই ডাইনে চাইয়া দেখুন, দেখুন যেন ভাই, যত লুকিং গ্লাস দেখবা তত বুঝবা। আপনি ডাইন চালাইন, আপনার পিছনে কোন গাড়ি আছে, আপনি হেরে ডিস্টার্ব নি না কিতা করেন, হে পাঁচ চার কিনা। এরপরে কিছু ভিআইপি রোড আছে, এগুলোর মাঝে যেমন ধরো এটা বিমানবন্দর রোড, এগুলোর মাঝে মানুষ বিদেশে যেত, তো ইমার্জেন্সি গাড়ি থাকে, ইমার্জেন্সি ফ্লাইট থাকে। যদি ইলা কেউ থাকে তাহলে ইমার্জেন্সি সিগন্যাল জ্বালাইল তারা পাস দেওয়া টান দেন। যখন আপনি পুরানা ড্রাইভার হয়ে যাবা তখনও পাস দেওয়া, ফোন দিলা না, গিয়ার চেঞ্জ করুন, খারাপ ক্লাচ করুন, গিয়ার চেঞ্জ হয়েছে। এক গিয়ার থেকে আরেক গিয়ারও গেলে দুইটা গার্ড লাগবে। কোনো কারণে যদি দেখা যায় যে গিয়ার শক্ত লাগে, তার মানে দুইটা জিনিস হইতে পারে। এক হলে ক্লাচ পুরা করার বাদেও যদি গিয়ার শক্ত লাগে তাহলে গিয়ার ভুল যান, তিনের জায়গা তিন যেন যাইতো অনেক এক জার কি, তাহলে গিয়ার শক্ত লাগে। অথবা ক্লাচ যদি পুরা চাপ না দেন তাইলে আবার গিয়ার শক্ত লাগে। চালাই টান দেন, তাই নিল আগে থেকে। যে কোনো গাড়ির যদি ওভারটেক করা লাগে, কাছে গিয়ে ওভারটেক হইতো না, দূরেই থাকতে তার পিছনে থেকে পুরা গাড়ি পার হইতো, তাইলে আপনি ওভারটেক করতে সহজ হইব। আর কাছে গিয়ে যদি ঘুরাইন তাহলে বেশি ঘুরাইন লাগবে। চালাইন টান দেন, রাস্তা খালি তো ইয়ে যদি আপনি স্লো যান কোনো যুক্তি নেই। যদি ফ্রি রোড হয় আস্তে চালাইন তাহলে অ্যাক্সিডেন্ট হইব, আর যদি ঝামেলা রোড হয় জোরে চালাইন তাহলে অ্যাক্সিডেন্ট হইব। গিয়ার চেঞ্জ করুন, চালাইন, টান দিন, আপনার বামের রাস্তা টান দিন।